এখন আমরা দেখব ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে দশমিকযুক্ত অক্টাল সংখ্যাকে ডেসিমেলে রূপান্তর করা যায়।
ক্যালকুলেটরের বেজ মোডে চলে যাব, মোড দুইবার ক্লিক করে 3তে প্রেস করব। এটা ডেসিমেলে আছে, কিন্তু আমাদেরকে অক্টাল চাপতে হবে। অক্টালে সংখ্যাটা তুলব 1 4 5, পয়েন্টটা উঠবে না, তাও পরের সংখ্যাগুলো লিখতে হবে 2 3। এখন এটাকে ডেসিমেলে ক্লিক করতে হবে। যে আনসারটা এসেছে সেটা সেভ করে রাখতে হবে এসিতে ক্লিক করে। এবার মুড বাটনে ক্লিক করে 1 প্রেস করতে হবে, কম্পিউটেশন মোড বা নর্মাল মোড যেটা। এবার যে আনসারটা এসছে অ্যান্সার দিয়ে ডিভাইডেড বাই দিতে হবে। এবার 8 চাপতে হবে, কজ বেস 8, টু the পাওয়ার আমরা দিব দুই ঘর পরে দশমিক, সুতরাং 8 to the power 2, 8 square equal আমাদের অ্যান্সার আসছে 101.29687।